গভীর রজনীতে একটা যুবক পথ দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে একজন নারীর সঙ্গে পথে দেখা। গভীর রজনীতে নারীটা বোরকা আচ্ছাদিত, নারীটা সুন্দরভাবে রাস্তা দিয়ে চলাফেরা করতেছে, হাঁটতে হাঁটতে নারীটি তার গন্তব্যের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। হঠাৎ করে একটা যুবকের সঙ্গে দেখা হয়ে গেল। নারী মনে করলেন, আল্লাহ রে, এখন এই ফাঁকা রাস্তার পরে কোনো মানুষ নাই, কোনো লোকজন নাই, কিন্তু যুবকটা একা একা আসতেছে, না জানি আমার সাথে কেমন ব্যবহার করে। যুবক মনে করলেন, আল্লাহ রে, কোন মানুষের দেখা পেলাম না, একজন মহিলাকে আমি দেখতে পেয়েছি, একজন নারীকে আমি দেখতে পেলাম, না জানি আমার এই মাটা, আমার এই বোনটা কোনো পথ হারিয়ে ফেলেছে কিনা। নারীকে দেখে সালাম দিলেন। নারী যখন সালাম পেলেন, নারী মনে করলেন ইয়ার কোনো খারাপ মানুষ হতে পারে না, সালাম যখন দিয়েছে নিশ্চয়ই কোনো ভালো মানুষ হতে পারে। সুবহানাল্লাহ। যুবক বললেন, ওগো মা, এ রাত্রে আপনি একা একা পথ দিয়ে হাঁটতেছেন, আপনি কি কোনো পথ হারিয়ে ফেলেছেন নাকি কোনো পথের সন্ধান খুঁজতেছেন, কাউকে খুঁজতেছেন? ওই মহিলা বললেন, বাবারে, আমি পথ হারাই নাই, তবে তুমি আমাকে বলে দাও, এই গভীর রজনীতে তুমি এই পথ দিয়ে আসতেছিলে, তুমি তো আমার কোনো খারাপ ক্ষতি করলেও করতে পারতে, কিন্তু তুমি সেটি না করে তুমি আমাকে সালাম দিলে, আমার কোনো সুবিধা অসুবিধার কথা জানলে। তুমি আগে বলো, তোমার তোমাকে গর্ভ ধারণ করেছে কোন মা? নিশ্চয়ই সেই মা এমন ভালো আমল করেছে যার কারণে তোমার দ্বারা এই সমাজের কোনো খারাপ কাজ হতে পারে না। তুমি সেই উদাহরণ আমার সামনে পেশ করলে, বলো বাবা, তুমি এই শিক্ষা কোথা থেকে নিলে? যুবক বললেন, মারে, আমি আগে নামাজ পড়তাম না, আগে রোজা রাখতাম না, আগে আমার মুখে দাড়ি ছিল না, আগে আমি মানুষকে সালাম দিতাম না, আগে আমি মানুষকে সম্মান করতাম না, কিন্তু আমি কোরআনের মাহফিলে গিয়ে আমার জীবনের পরিবর্তন করার চেষ্টা করেছি। যেই কোরআন আমার আল্লাহ তাআলা নবীর কাছে প্রেরণ করেছে, কোরআনের মাহফিলে যে আলেম ওলামাদের কাছ থেকে শিখে, আলেম ওলামাদের কাছ থেকে শুনে জেনে বুঝে আমি আমার জীবনের পরিবর্তন এনেছি। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তাহলে আজকের এই যে কোরআনুল কারীমের মাহফিল, এই মাহফিল হওয়াতে আপনি খুশি না বেজার? খুশি না বেজার?
খুশি যদি বেশি হয়ে থাকেন আওয়াজটা দিতে হবে একটু বেশি, পারবেন কিনা? আমি কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একশত দশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবীর মুখনিসৃত একটা হাদিস, মুসলিম শরীফের হাদিস, এই হাদিসের অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসটাকে সামনে নিয়ে আমি আমার আলোচনা সামনের দিকে যেতে রাজি যাচ্ছি। আপনারা কি শুনতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা আমার, আসুন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা একশত চোদ্দটি সূরা নাযিল করেছেন। একশত চোদ্দটি সূরার মধ্যে সূরা আল ইমরান একটি সূরা। এই আল ইমরান সূরার নাম শুনেছেন কারা কারা হাত তোলেন? সূরা আল ইমরানের নাম শুনেছেন কারা কারা হাত তোলেন? হাত নামান। মাশাআল্লাহ। এই সূরা আল ইমরানের একশত দশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের অর্থগুলো এমন, আয়াতের কথাগুলো যদি আপনি আমি বুঝতে চাই একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য মাখলুকাত সৃষ্টি করেছেন, সেই মাখলুকাতের মধ্যে ওই পোকাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানাতে পারতেন। কথা বলেন ঠিক না বেঠিক? হাতি মানুষের চাইতে অনেক বড়, হাতিকে আল্লাহ শ্রেষ্ঠ বানাতে পারতেন। মানুষের চাইতে হরিণ অনেক কথা শুনে অনেক প্রভু ভক্ত হয়, হরিণকে আল্লাহ তাআলা তার শ্রেষ্ঠ জীব বানাতে পারতেন। কিন্তু সমস্ত মাখলুকাতের মধ্যে, সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে শ্রেষ্ঠ বানালেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি, তোমরা হলে শ্রেষ্ঠ উম্মাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী পাঠিয়েছেন, যত উম্মত পাঠিয়েছেন, সব উম্মতের মধ্যে আল্লাহ তাআলা এই মানুষকে, বিশ্বনবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ ঘোষণা করলেন।
কি জন্য শ্রেষ্ঠ হলাম? নাম আব্দুল জব্বার, আব্দুল করিম, নাম আমার সলিমদ্দি কসিমদ্দি, এই নাম হওয়ার কারণে কি শ্রেষ্ঠ হলাম? একটু কথা বলেন, শ্রেষ্ঠ হলাম না? আমি রোজা রাখি, নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই, অন্যান্য কাজ করি, যার কারণে আল্লাহ আমাকে শ্রেষ্ঠ বানালেন, এজন্য কি শ্রেষ্ঠ বানালেন? একটু জবাব দেবেন, এজন্য কি শ্রেষ্ঠ হলাম? না আমার চেহারা ভালো, আমার চেহারা ভালো, আমার কথা ভালো, আমার অর্থ আছে, সম্পদ আছে, আমার টাকা আছে, আমার অনেক কিছু আছে, ধন দৌলত আছে, মান ইজ্জত সব আছে, এজন্য কি আল্লাহ আমাকে শ্রেষ্ঠ বানালেন? আল্লাহ কি জন্য বানালেন? কুনতুম খায়রা উম্মাহ, আদম নবী থেকে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত যত নবী রাসূল এসেছে, সব নবী রাসূলের উম্মতের চাইতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ ঘোষণা করলেন। আল্লাহ রাসূল বলেন, একটা আরবি প্রবাদ বাক্য আছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ। যেই ব্যক্তি তার নিজেকে চিনতে পারলো, যারা নিজেকে বুঝতে পারলো, নিজেকে যে চিনতে পারলো, বুঝতে পারলো, সেই ব্যক্তি মহান মালিককে চিনতে পারলো। আমার ভাই বাবাজিরা, তাহলে মানুষ কেন শ্রেষ্ঠ হলো একটু জানার দরকার আছে না নাই? আদম নবী থেকে বিশ্ব নবী পর্যন্ত যত নবী এসেছেন, সব নবীর উম্মতরা কম বেশি পৃথিবীতে এসেছেন, কিন্তু কোন উম্মতকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ ঘোষণা করেন নাই। আল্লাহ বললেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ উম্মাহ, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। চিৎকার দিয়ে বলুন মারহাবা। বিশ্ব নবী আমার বলেন, মান সাজিদা লিল্লাহি সাজদাতান রাফাআল্লাহু বিহা। এই পৃথিবীতে গরু কোনো কাউকে সেজদা করে না, বাঘ ভাল্লুক হরিণ এই ধরনের কোন প্রাণী কাউকে সেজদা করে না। আল্লাহ রাসূল বলেন, মান সাজিদা লিল্লাহি সাজদাতান, যেই ব্যক্তি আল্লাহর জন্য সেজদা করলো, রাফাআল্লাহু বিহা, আমার আল্লাহ তাআলা তার মর্যাদা সমাজের মধ্যে, মানুষের মধ্যে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিলেন। মানুষের মর্যাদা কম না বেশি? একটু চিৎকার দিয়ে বলতে হবে, মানুষের সম্মান বেশি না কম? মানুষের মর্যাদা যদি বেশি হয়ে থাকে, আমার আল্লাহ ঘোষণা করলেন, বান্দারে তোমার নাম অমুক, তোমার কর্ম অমুক, তুমি হাজী গাজী গাউস কুতুব ইমাম খতিব, তুমি আলেম ওলামা, তুমি শ্রেষ্ঠ ওয়াইজিন, এ কারণে কিন্তু আমি তোমার মান মর্যাদা তোমাকে শ্রেষ্ঠ উম্মত বানাই নাই, তোমাকে আমি শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি। সমস্ত নবীদের যিনি সর্দার, নবীদেরকে সামনে নিয়ে যিনি সালাত আদায়ের জন্য ইমামতি করেছেন, যাকে আমি শ্রেষ্ঠ নবী হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছি, ওই শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, ওই নবীর কারণে, নবীর ওসিলায় তোমরা সকলে শ্রেষ্ঠ হয়েছো।
সুবহানাল্লাহ বলবেন না? শ্রেষ্ঠ হলাম কার কারণে? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমাদের ক্রেডিটটা কি? আমরা কি তাহলে? আমরা কি কিছু? কথা বলেন, আমরা কি কিছু? কিছুই না। আপনি স্বর্ণকারের দোকানে চলে গেলেন, স্বর্ণকারের কাছ থেকে আপনি সোনা কেনার জন্য চলে গেলেন, সোনা নেওয়ার জন্য চলে গেলেন। স্বর্ণকার আপনার কাঙ্ক্ষিত মানের স্বর্ণ তৈরি করে তার আলমারির মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখে, রাখে কিনা কথা বলেন? ওই স্বর্ণের গায়ে যেই ধুলাবালি লাগে, দেখবেন বাতাসে জলীয় বাষ্পের উপকরণ পাওয়া যায়, যায় কিনা? যায় না? ভোরবেলা কি কুয়াশাচ্ছন্ন হয়? হয় কিনা? ওই কুয়াশা এখন এই যে ইরি ধানের মৌসুম, ধানের আগায় টপ টপ করে পানির ফোঁটার মতো পড়ে থাকে, থাকে কিনা? থাকে। বাতাসে কিন্তু জলীয় বাষ্পের আবরণ সবসময় পাওয়া যায়, কম আর বেশি। স্বর্ণের দোকানে আপনি স্বর্ণকারের কাছে গেলেন, আপনি একটা আংটি অথবা আমার মা এবং বোনদের জন্য একজোড়া কানের দুল বানালেন, স্বর্ণকার সেটা তৈরি করে তার আলমারির মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখলো। বাতাসের ধুলাবালি ওই স্বর্ণের গায়ে লাগে কি লাগে না? একটু কথা বলেন, লাগে কি লাগে না? আপনি যখন স্বর্ণটা আনতে যাবেন, আনার জন্য ওই স্বর্ণকার আপনার ওই স্বর্ণটাকে পানিতে ধুয়ে তারপরে ওজন করে আপনার কাছে দেয়? দেয়? দেয় না। বরং আলমারিতে যেভাবে থাকে ওভাবে ওটা ওজন করে নিক্তিতে উঠানোর পরে ওজন করে প্যাকেট করে আপনার হাতে ধরিয়ে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে স্বর্ণের গায়ে ধুলা লাগার কারণে এই ধুলাও যেমন স্বর্ণের সাথে ওজন হয়ে আপনার পকেটের মধ্যে আসতেছে, নবী উম্মতে, নবী উম্মতি মুহাম্মদ হওয়ার কারণে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা অটোমেটিক আপনাকে আমাকে শ্রেষ্ঠ বানিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলে দিলেন, কুনতুম খায়রা উম্মাহ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি, তোমরা হলে শ্রেষ্ঠ উম্মাহ। তাহলে শ্রেষ্ঠ জাতি কারা? একটু কথা বলতে হবে, শ্রেষ্ঠ জাতি কারা? শ্রেষ্ঠ উম্মত কারা? আমরা শ্রেষ্ঠ উম্মত।
আমার ভাইয়েরা, শ্রেষ্ঠ যিনি হবেন তার কর্ম হতে হবে শ্রেষ্ঠ। যিনি শ্রেষ্ঠ হবেন তার দায়িত্বটা হতে হবে বড়। কথা বলেন ঠিক না বেঠিক? মা তার দেড় বছরের একটা বাচ্চা আর পাঁচ বছরের একটা বাচ্চাকে মা কোলে করে নিয়ে, দেড় বছরের বাচ্চাকে মা কোলে করে নিয়ে মায়ের বাপের বাড়ি চলে যাচ্ছেন হাঁটতে হাঁটতে। পাশের গ্রামে মায়ের বাপের বাড়ি, এরকম যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? যে মায়ের দুইটা সন্তান, মা তো আর দুইটা কোলে নিতে পারে না, পারে? একটা যেটা টান হয়, একটু বড় হয়, ওটাকে একটু হাঁটাই নাই, আর ছোট যেটা থাকে ওটাকে একটু কোলে করে নিয়ে যায়, যায় কি না? কথা বলেন, যায় কি না? যায়। মা দেখলেন যে আমার এই দেড় বছরের বাচ্চা একটু বয়স কম, এ তো আর হাঁটতে পারবে না তেমন, একে আমি কোলে করে নেই। আজ পাঁচ বছরের যে বাচ্চাটা, ওকে হাঁটাই নিচ্ছে আর বলছে, বাবা ওই তো তোমার নানার বাড়ি সামনে, তুমি এইটুকু হেঁটে যেতে পারবা। এরকম বলে কি বলে না? আমার ভাইরা, বাপজানেরা, যে মা তার পাঁচ বছরের সন্তানকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, প্রতিমধ্যে বলছে, মা তুমি আমার ছোট ভাইরে কোলে নিচ্ছ, আমি কি অন্যায় করলাম? আমার কেন এই হাঁটা, এই হাঁটার ব্যবস্থা তুমি আমাকে করলে?